الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
সব দরজা জানালা লক করে দিয়েছি, এখন ঘুমাতে যাই, কাল ফজরের ওয়াক্তে উঠতে হবে। কি ব্যাপার? আমি তো ভালো করে দেখে তারপরে গেট লক করলাম, তাহলে উনি কোথায় ছিলেন?
কি হয়েছে মিনাজ, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
হুজুর, একজন এখনও রয়ে গেছেন। উনি বেশ দীর্ঘ সময় ধরে নামাজ পড়েন মাশাল্লাহ, বিশেষ করে সেজদাতে অনেক সময় থাকেন। আমি তো সব ভালো করে চেক করেই লক করেছিলাম, কিন্তু উনি যে ভেতরে ছিলেন সেটা হয়তো আমি খেয়াল করিনি।
কোথায় উনি?
ওই যে এখানেই তো ছিল।
তুমি হয়তো ভুল দেখেছ।
না হুজুর, সত্যি, আমি তো অনেকক্ষণ ধরেই এখানে দাঁড়িয়েছিলাম, ওনাকে দেখছিলাম।
আচ্ছা চলো, অনেক রাত হলো।
আজ ভালো করে দেখে তারপরে গেট লক করেছি। কেউ নেই মসজিদে, আমি আর ইমাম সাহেব ছাড়া। আরে, এটা কিভাবে সম্ভব?
কি হলো, আজকেও এখানে দাঁড়িয়ে আছো কেন?
হুজুর দেখুন, উনি আজকেও এসেছেন, নামাজ পড়ছেন।
তুমি কি নিশ্চিত যে তুমি ভালো করে দেখে শুনে দরজা লক করেছিলে?
জি হুজুর, আমি শতভাগ নিশ্চিত।
তাহলে উনি?
দেখেছেন হুজুর, অদৃশ্য হয়ে গেল। এজন্য অদৃশ্য এক নামাজি। ও মানুষ না হুজুর।
বুঝেছি। আচ্ছা চলো, রাত হলো, কাল দেখব বিষয়টা।
আচ্ছা ঠিক আছে হুজুর। ওটা আমাদের কোনো ক্ষতি করবে না তো?
না, চলো। তুমি ভালো করে দেখে দরজা লক করেছ তো?
জি হুজুর। হুজুর, ওই দেখুন।
চলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখিনি। আমি মানুষ নই, আমি জিন। তবে আল্লাহর বান্দা হিসেবে আপনাদের মতোই নামাজ পড়ি। যেখানে আল্লাহর ইবাদত হয় সেখানে আমারও তো মন চায়। আমি কারো অসুবিধা হোক তা চাই না, তাই সবাই চলে গেলে আসি। আল্লাহর সৃষ্টি অসংখ্য, মানুষের মতোই জিনদের মধ্যেও কেউ ভালো কেউ খারাপ আছে। আমাদের ভয়ের কিছু নেই যদি আমরা নামাজে অটল থাকি। মনে রেখো, যে বান্দা আল্লাহর ইবাদতে দৃঢ় থাকে, খারাপ কিছুই কখনো তার ক্ষতি করতে পারে না।